আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel from Simple life style. আমি আজ এক সপ্তাহ ধরে কোনো বড় ভিডিও আপলোড করতে পারছি না। আসলে আমি একটু আমার বাবার অসুস্থতার কারণে গত ভিডিওতেই তো বলছিলাম আমি খুলনাতে আছি। এখন আমি একটু প্রবলেমের জন্য আর কি কোনো ভিডিও আপলোড করতে পারছি না। যাই হোক, এটা ছিল বাসায় থাকার ভিডিও। ফার্স্টে এখানে আমি রান্নার জন্য খুব প্রস্তুতি নিয়েছিলাম। সেদিন চচ্চড়ি করব আর হচ্ছে লাউয়ের খোসা ভাজি করব, এই দুইটা চিন্তা ভাবনা ছিল। এর জন্য আমি ফার্স্টে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, একটুখানি লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে তারপরে এখানে ধুয়ে রাখা 4 পিস পাঙ্গাস মাছ আর হচ্ছে আলুগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি পানি দিয়ে দিব। কিছুটা পানি দিয়ে দেওয়ার পরে তারপরে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব, তারপর এখানে পানি দিব। আসলে ওইভাবে সময়টা পাচ্ছি না আর স্পেসটাও হচ্ছে না যে আমি ভয়েস ওভারটা করব। এখন আমি হসপিটালে আসছি, মাত্র আসলাম আর কি। তাই ভাবলাম যে দেখি একটু ভয়েস ওভারটা করে ভিডিওটা আপলোড করতে পারি কিনা। দেন এখানে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে কিন্তু আমি ঝোলের পানি দেব। আর ঝোলের পানি দেওয়ার আগে এখানে কিছুটা, যেহেতু পাঙ্গাস মাছ, মরিচ গুঁড়া, হলুদের গুঁড়া, সরি হলুদের গুঁড়াটা আগে দিয়েছি, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া ইউজ করেছি। জিরা গুঁড়া ইউজ করেছি কারণ আমি পাঙ্গাস মাছ হলে সাধারণত একটুখানি আদা রসুন পেস্ট ইউজ করি যেন ব্যাড স্মেলটা না আসে। তবে সেদিন আমার সিচুয়েশনটা এতটা খারাপ ছিল, আসলে আমি যে আদা রসুন তৈরি করব সেটারও কোনো উপায় ছিল না। মেহমান আসছিল বাসায় সেদিন রাতে, আমি খুলনাতে আসার আগে, বাট আদা রসুন পেস্ট করা ছিল না বলে আমি মেহমানকে একটু মাংস রান্না করেও খাওয়াইতে পারি নাই, কারণ মন মানসিকতা ছিল না যে মশলা রেডি করে মাংস রান্না করব। তাই দুপুরে যেভাবে হোক সেভাবে একটুখানি রান্না করার চেষ্টা করেছিলাম। রান্নাটা করার পরে তারপরে যে দেখেন কত সুন্দর একটা কালার আসছে, আমি ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। আসলে এটাও আমার কাজ, বর্তমানে আমার সাথে যে পরিস্থিতির ভিতর দিয়ে আমি যাচ্ছি সেটাও আমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এর জন্য আমি এই দিকটা আসলে চিন্তা করছি না যে আমার কোনো ইসের কথা। যাই হোক, সবাই আমার বাবার জন্য একটু দোয়া করবেন। আমার বাবা প্রায় 10 দিন হয়ে গেল এখনও সুস্থতার পথে যায় নাই, অনেকগুলো প্রবলেম, এখনও সিসিউর ভিতরে আছে।
এখন এই পর্যায়ে নামানোর আগে কিছুটা জিরা গুঁড়া দিয়ে যে আমি পাঙ্গাস মাছের চচ্চড়িটা নামিয়ে ফেলেছি। চচ্চড়িটা কিন্তু অনেক মজা হয়েছিল, আমার বাবা বলল। বাট সেদিন রান্না বান্নায় কী করেছিলাম, লবণের পরিমাণটা কম হয়েছিল আর পানির পরিমাণটা বেশি হয়ে গিয়েছিল। আসলে রান্নাবান্না সব কিছু ডিপেন্ড করে মন মানসিকতার উপরে। মন মানসিকতা যদি ভালো না থাকে তাহলে রান্নাবান্না করতে মানুষের ভালো লাগে না। দেন এই পর্যায়ে এখানে আমি চচ্চড়িটা নামিয়ে ফেলার পরে তারপরে একই ফ্রাই প্যানটা ক্লিন করে আমি এখানে লাউয়ের খোসা ভাজি করবো। লাউ আর আলু খোসাটা আমি এখানে সুন্দরভাবে কেটে ধুয়ে ক্লিন করে রাখছিলাম। এটা ছিল দুপুরে খেতে পারছিলাম না, দুপুরে পাঙ্গাস মাছটা হয়ে গেলে বাবাকে দিয়ে দিয়েছিলাম। আমি এখানে ছিল হলুদ, সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ তেলে ভেজে তারপর আমি এটাকে ক্লিন করব। সরি, উল্টোপাল্টা ভয়েস দিচ্ছি, আর বাইরের কিছু নয়েজ আছে আমার ভয়েসে, নয়েজটা একটু আপনারা একটু স্কিপ করবেন, কারণ আমি এখনও হসপিটালে, তো এই জন্য। দেন এই পর্যায়ে এখানে আমি লাউয়ের খোসাটা নামিয়ে আনলাম। লাউয়ের খোসাটা নামিয়ে ফেললাম। লাউয়ের খোসা ভাজিটা নামিয়ে ফেলার পরে, খোসা ভাজিটা নামিয়ে ফেলার পরে তারপর আমি একটা নাস্তার ব্যবস্থা করেছিলাম, কারণ মেহমান আসবে, মেহমানকে তো কিছু একটা নাস্তা তো আমার দিতে হবে। যেহেতু একটু প্রবলেম, তেমন ভালো কিছু রান্নাও করা ছিল না, নাস্তারও তেমন কোনো ব্যবস্থা ছিল না, তাই আমি এটাকে করে নিলাম। দেন এই পর্যায়ে মেহমানের নাস্তাটা আমি রেডি করলাম। এখানে আমি একটু চিকেন চাপ আর মেয়োনিজ ছিল, চিকেন চাপের ভিতরে আবার ক্যাপসিকামও ছিল, আর তন্দুর রুটি ছিল। এটা দিয়ে মেহমানদের নাস্তা করিয়ে দিলাম। নাস্তা করিয়ে দেওয়ার পরে এখন তাদের জন্য তো রান্নার ব্যবস্থা করতে হবে মেহমানের জন্য, কারণ আমার যেহেতু দুপুরে ওইভাবে কোনো রান্না ছিল না, আর আমার তেমন ওই যে বললাম যে মশলা করবো না, এর জন্য আমার মাংস রান্না করতে ইচ্ছা করছিল না। তাই কিছুটা ট্যাংরা মাছ ছিল ফ্রিজে, ট্যাংরা মাছটা বের করেছি, ট্যাংরা মাছ বের করেছিলাম। আর হচ্ছে এখানে করেছিলাম ট্যাংরা মাছ আর পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছটা রান্না করতে চেয়েছিলাম, রান্না করতে গেলে তো মশলার প্রয়োজন, কোনো কিছু ভালো লাগতেছিল না, কারণ ওই দিনে আমার বাবা সবচেয়ে বেশি অসুস্থ হয়ে পড়ছে। তারপর এখানে ট্যাংরা মাছটাও দেখেন কিভাবে রান্না করলাম, একটু পেঁয়াজ কাঁচামরিচ চিড়ে দিয়ে ডিমালা ট্যাংরাগুলো আমি মেহমানের জন্য রান্না করলাম। তারপরে এখানে ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোলের পানি দিয়ে দেওয়ার পরে, সরি এটা ঝোলের পানি না, এটা ছিল কষানো পানি। যেহেতু আমি পেঁয়াজটা সামান্য একটু পরিমাণ তেলে ভেজে করেছি, তো এখানে আমি এটা কষানো পানি ব্যবহার করেছিলাম। কষানো পানিটা ব্যবহার করার পরে আমি এখানে ঝোলের পানি দিয়ে দিলাম। মাছটা সুন্দরভাবে কষানো হয়ে গেলে এই পর্যায়ে কিন্তু মাছটা কিন্তু ভেঙে যায়নি কিংবা লেগেও যায়নি। এটা কাঁচামরিচের তরকারি, সবসময় কাঁচামরিচের তরকারি খাওয়ার চেষ্টা করবেন, এটা খেতে তো ভালো লাগে। এর ভিতরে আবার দেখলাম যে আমি যেহেতু সকালে খুলনা চলে আসবো, তাই সেগুলোকে বের করে নিলাম। বের করে নিয়ে আমি একটুখানি ঝাল দিয়ে মরিচ দিয়ে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর দেন এই পর্যায়ে আমি ওটাকে মেখে খাইতে দিয়ে তারপরে ট্যাংরা মাছের তরকারিতে কিছুটা জিরা গুঁড়া দিয়ে আমি নামিয়ে নিলাম। এই যে এটা ছিল আমার ট্যাংরা মাছের তরকারি ফাইনাল লুক। ডিম ভরা ট্যাংরা এত বেশি টেস্টি ছিল, আমার বাবাটাও অনেক বেশি পছন্দ করেছিল, আমার বাবাটাও অনেক বেশি পছন্দ করেছিল। তারপর এখন আমি পাঙ্গাস মাছগুলোকে ভাজি করে নিব। পাঙ্গাস মাছটা ভাজি করার জন্য এখানে লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর একটুখানি লেবু দিয়ে আমি মাখিয়ে রাখছিলাম। অন্যদিন আমি একটু আদা রসুন পেস্ট ইউজ করি, বাট আমার যেহেতু আদা রসুন পেস্ট নাই, এর জন্য আমি আর ইউজ করতে পারি নাই। তারপর এটাকে আমি ভাজতে দিয়ে দিলাম। আর এখানে পাঙ্গাস মাছে তো অনেকটা তেল ছিল, ভাবছিলাম এটাকে কষিয়ে রান্না করব। তা সেটা যেহেতু হলো না, তাই আমি এই তেলটা পাশে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এর সাথে পাঙ্গাস মাছটাকে একটু সুন্দরভাবে ভেজে নিব। পাঙ্গাস মাছটা ভাজি করার সময় আমি একটু তেলেরটা কম গরম ছিল, যেহেতু অনেকটা রাত হয়ে যাচ্ছিল, প্রায় 11টা 12টা বেজে যাচ্ছিল, এর জন্য তেল কম গরম অবস্থায় আমি মাছটা দিয়েছিলাম। এর জন্য আমার মাছগুলো উঠাতে যে একটুখানি, যদিও ফ্রাই প্যানে দিয়েছিলাম, আর ফ্রাই প্যানে যেহেতু আমি তরকারি রান্না করি এখন, ফ্রাই প্যানটা কিন্তু ওইভাবে তেলতেলা ছিল না, তাই একটুখানি লেগে লেগে গিয়েছিল। দেন এই পর্যায়ে এখানে কিছুটা পেঁয়াজ, কাঁচামরিচ আর কিছুটা মরিচের গুঁড়া, একটুখানি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে মাছটাকে এভাবে একটুখানি মাখা মাখা করে তৈরি করবো। এভাবে তৈরি করলে কিন্তু খেতে বেশ লাগে। আর এই সামান্য একটু পরিমাণ পানি দিয়ে যদি ভাজি মাছটা একটু পেঁয়াজের ভিতরে এভাবে যদি রেখে দেওয়া হয়, তাহলে খেতে কিন্তু দারুণ লাগে। দেন তারপরে আমি এখানে দুইটা ডিম ভাজি করে নিয়েছিলাম। ডিম ভাজি করার জন্য একটা ডিম হবে শক্ত আর একটা হবে নরম, এর জন্য আমি একসাথে ভাজি করতেছিলাম। রাত প্রায় তখন 11টা 11:30 বেজে গিয়েছিল। এত বেশি তাড়াহুড়া করতেছিলাম। আসলে মেহমান আমি অনেক বেশি পছন্দ করি, বাট মেহমান যদি একটু বলে আসে তাহলে আর কোনো প্রবলেম হয় না। তারপর অনেকে বলে আমি মেহমান পছন্দ করি না। হ্যাঁ, আমি অনেক বেশি পছন্দ করি, বাট মেহমানকে একটু বলে আসতে হবে। দেন এই পর্যায়ে আমি ট্যাংরা মাছের তরকারি, তারপরে পাঙ্গাস মাছ পেঁয়াজ দিয়েই করে আমি নামিয়ে নিলাম। আর লাউ শাক ভাজি ছিল, আর দুপুরে যেহেতু খাওয়া দাওয়া ওইভাবে হয়েছিল না, আমি তো খেয়েছিলাম না, জন্য সব তরকারি একটু বেশি বেশি বাড়ন্ত ছিল, ছেলেটা একটু খেয়েছিল। তারপর মেহমানকে খাবার দাবার খাইয়ে শেষ করার পরে যে খাবারটা ছিল সেটা আমি বাটিতে বেড়ে নিলাম, মেহমানদের একটু দিয়ে দিব। কারণ যেহেতু সকালে আমি আমার বাবা খুলনা চলে আসবো, খাবার দাবারগুলো চার পাঁচ পদের একটু বেশি রান্না হয়েছিল, সে খাবারটা এই করবো কিভাবে, তাই দিয়ে দিয়েছিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সঙ্গে কথা বলতে আসবো। আমি যেহেতু একটু খারাপ সিচুয়েশনের ভিতর আছি, এর জন্য আমি নিয়মিত ভিডিও আপলোড করার মতো সময় সুযোগ আমার হয়ে উঠছে না। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার বাবা যেন সুস্থ হয়ে যেতে পারে। আল্লাহ হাফেজ।